জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়ে ভারতের পার্লামেন্টের প্রধান বিরোধী দলীয় নেতা এবং কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী বলেন, এই ইস্যুতে মোদী সরকারের যে কোনো পদক্ষেপে পূর্ণ সমর্থন দেবে কংগ্রেস। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর রাজ্যের পেহেলগামে হত্যাযজ্ঞের ঘটনায় বৃহস্পতিবার নয়াদিল্লিতে সর্বদলীয় বৈঠক ডেকেছিল ভারতের কেন্দ্রীয় সরকার।
जो राजनाथ सिंह जी ने प्रिसाइड किया, अमित शाह जी ने भी साथ हुए।
সেই বৈঠকে রাহুল জানিয়েছেন, প্রত্যেক রাজনৈতিক দল সর্বত এবং ঐক্যবদ্ধভাবে এই হামলার নিন্দা জানাচ্ছে এবং এই পরিস্থিতিতে সরকারের যে কোনো পদক্ষেপে বিরোধী দলগুলো সর্বাত্মকভাবে সমর্থন করবে।
हमने सब लोगों ने मिल के जो पहलगाम में इंसिडेंट हुआ है, उसको सभी लोगों ने condemn किया, all parties irrespective of ये वो और दूसरी चीज़ हमने ये कहा कि
কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি Mallikarjun Kharge বলেন, আমরা চাই যত দ্রুত সম্ভব জম্মু ও কাশ্মীরে শান্তি ফিরে আসুক। এর আগে মঙ্গলবার বাইশ এপ্রিল বিকেলে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগাম জেলার বৈশরণ তৃণভূমিতে পর্যটকদের উপর হামলা চালায় কাশ্মীর ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী লস্কর ই তৈয়বার উপশাখা the resistance front T R F. স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে কয়েক হামলাকারী অন্তত ছাব্বিশ পর্যটককে গুলি করে হত্যা করেছে। নির্বিচার গুলিতে আহত হয়েছেন আর অন্তত ত্রিশ জন। বস্তুত পেহেলগামের হামলা ছিল দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু ও কাশ্মীরের সবচেয়ে প্রাণঘাতী হামলা। ভয়াবহ এই হামলার জন্য পরোক্ষভাবে পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে দেশটি সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত সহ বিভিন্ন কঠোর পদক্ষেপ নেয়। পাল্টা জবাব হিসেবে নয়াদিল্লির জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ সহ একাধিক পদক্ষেপ নেয় ইসলামাবাদও। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি বিরোধী ভারতীয় রাজনৈতিক দলগুলোর জোট Indian National Democratic Inclusive Alliance ইন্ডিয়ার র সব সদস্য।
कश्मीर में शांति रखने के लिए ठोस अच्छा प्रयास करें और वहाँ पर शांति रखना ज़रूरी है, ये बात उनके सामने हमने रखा।
এছাড়া এই জোটের বাইরে থাকা দলগুলো যোগ দিয়েছিল বৈঠকে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।